নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। সবসময় কি ঘরে মাছ মাংস থাহে কন দেহি? সত্যি কথা কবেন, থাহে? থাহে না তো। আর সবসময় কুটুমজন কি বলে কয়ে আসে? আসে না। কখনো কখনো চমক দিতে না কয়েই এসে পড়ে। তখন দেখেন হঠাৎ করে রান্না করে খাওয়ানোর মতো ঘরে কিন্তু কিছুই থাকে না। ধারে কাছে দোকানটা কিন্তু অবশ্যই থাকে। তাই চটপট যায় কিন্তু আমরা একটা ডিম কটা সয়াবিন আনতেই পারি, পারি না? আজকে তেমনই একটা চটজলদি রেসিপি আপনার সাথে শেয়ার করুন। কি দিয়ে জানেন? কয়েই তো দিলাম, ওই যে সয়াবিন আর ডিম, কয়টা মাত্র সয়াবিন আর একটা মাত্র ডিম দিয়ে আজকে দারুণ একটা শর্টকাট রেসিপি আপনার সাথে শেয়ার করুন। শর্টকাট হইলে কি হইব, খাইতে কিন্তু দারুণ স্বাদ, দেখতে অপূর্ব সুন্দর, আর গুণাগুণ তো আছে, যেহেতু ডিম ডুমু, সয়াবিন তো হাই প্রোটিন আমরা সবাই জানি। এমনিতেই সয়াবিনটা আমরা হাড়ছাড়া মাংস কইয়েই থাকি, কই না? নিশ্চয়ই তো কই। চলেন তাহলে চটপট করে রান্নাটা শুরু করে দিই। এই যে দেখেন বন্ধুরা, সয়াবিনগুলোরে আমি এই যে 10 মিনিট ধরে গরম জলে ভিজাই রাখছিলাম। এখন একটা একটা ফুললে কেমন টুব্বা টুব্বা হয়েছে, আর দেখেন জলও ঢুকে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে এখনই। কি সুন্দর নরম হয়েছে দেখেন, ভিতরে জল সব ঢুকে আর শক্ত নাই, সয়াবিনটা নরম হয়ে গেছে। যাই হোক, এবার চলেন মশলাপাতি দেখাই আপনাদের। এই যে আদা, জিরে, কটা কাজু বাদাম, আর কটা এই যে শুকনো লঙ্কা, আর কটা রসুন, এগুলো সুন্দর করে নিপাস করে পাটায় বাইটে নিয়ে চলেন। মশলাটি আমার বাটা হয়ে গেছে। এখন এই যে জল ভিজিয়ে রাখছিলাম যে সয়াবিনটি, এটি এখন ঠান্ডা হয়ে গেছে, আর জল চিপড়ে সব বার করে নিয়ে চলেন। তাহলে সয়াবিনের আমার জল ঝরানো হয়ে গেছে, দেখছেন কতখানি জল বেরিয়েছে সয়াবিনের থেকে। এবার চলেন উনানটা ধরাই হেলাই। এই যে উনান ধরাই আমি তেল দিয়ে দিছি কড়াইতে। দেখেন কড়াইটা এত সুন্দর গরম হয়েছিল, ওখানে দেখেন তেলটাও গরম হয়ে গেছে। দিছি গোটা চারি জিরা সোমবার, জিরা যখন পুড়ে উঠছে আন দিমু ওই যে পেঁয়াজ সোমবার। পেঁয়াজটি দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নাই, ওই যে খুব লাল লাল করে ভাজতে হবে এমন কোনো কথা নেই, মাঝামাঝি এরকম ভাজলেই হইব। দেন পেঁয়াজটা আমার এই পর্যায়ে ভাজা হয়েছে, দেহে তো বুঝতেছেন পুরোপুরি লাল লাল করি নেই, আর একেবারে কাঁচাও নাই, আধা ভাজা হয়েছে পেঁয়াজটি। আর ওই যে বাইটে রাখা মশলাটি দিয়ে দেবো। বাটা মশলাটুকু দিয়ে ভালো করে নাড়ে চেড়ে এবার এগুলো কষাই নেবো, যেন আদা রসুন লঙ্কার যেন কাঁচা গন্ধ না থাকে। দেন বেশ একটু কষানো হয়ে গেছে না, দেন রং পরিবর্তন হয়ে গেছে, আর তেলও ছেড়ে দিছে। ওখানে দাঁড়ান, নুন আর হলুদ তো দিতে বাকি রয়েছে আমাদের, নুন হলুদটা এবার দিয়ে দিই। এই দিম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার মশলাটা আবারও নাইড়া চেড়ে বেশ খানিকক্ষণ ধরে কষাই নেব।
দেন নুন হলদি দিয়েও মশলাটা ভালো করে আবার কষাই নিছি। এবার মশলাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, আর কিন্তু কাঁচা নাই কোনো মশলাও। সুন্দর ভাজা ভাজা ঘিরানো বেরিয়েছে, দেন তেলও ছেড়ে দিছে। এবারে ওই যে জল ঝরায় রাখা সোয়াবিনটি দিয়ে দিই। সোয়াবিনটা দিয়ে ভালো করে নাইরা চাইরা সুন্দর করে সোয়াবিনটা ভাজা ভাজা করে নেবো, আর মশলাটা ভালো করে কষাই নেবো আর কি। নাড়া কিন্তু কামাই দেওয়া যাবে না, নাড়া কামাই দিলে কিন্তু কড়ার সাথে লেগে যাবো, আর লেগে গেলে পুরা পুরা গন্ধ করবো, হয়তো আপনারা জানেন, কনের কিছু নাই, তাহলে আবার তরকারি হয়ে যাবো গা তিতা। দেন আমার নাড়াচাড়া মিশানো হয়ে গেছে। আর এই যে একটা মুরগির ডিম আমি আনছি, এই মুরগির ডিমটা আমি এখন দিয়ে দেবো। এটা দিচ্ছি আমি দেশি মুরগির ডিম, আপনারা কিনা মুরগির মানে ওই যে কিনা ডিম মানে ব্রয়লার মুরগির, পোলট্রি মুরগির, যে মুরগির হোক সেই মুরগির ডিম দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। দেশি মুরগির ডিম দিতে হবে এমন কোনো কথা নেই। দেন মুরগির ডিমটা দিয়ে আমি আবারও নাইরা চেড়ে সুন্দর করে কষাই নেবো। দেন কষানো আমার প্রায় হয়ে গেছে, প্রায় না হয়েই গেছে। ডিম কিন্তু আর কাঁচা নাই, আর ডিমের কাঁচা গন্ধও কিন্তু এখন আর নাই। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেবো জল। জলও বেশি তো দরকার নেই, ওই 1-1.5 গ্লাস জল দিবেন তাহলেই হইব, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সয়াবিন তো আগের থেকেই সিদ্ধ হয়ে গেছে গা, গরম জলে ভিজা, আবার কতক্ষণ কষালাম ভাজা ভাজা হয়ে গেছে গা, তাই আর বেশি জল দিয়ে কী হইব, অল্প জলে হইব। দেখেন অল্প জল দিয়ে আমি সুন্দর করে নাইরা চাইরা মিশাই নিছি। তরকারিটা ফুটতেছে, দেখছেন তো কত সুন্দর ফুটছে। তরকারিটা যখন জল দিছি সয়াবিনটি কিন্তু আবারও ফুলে আগের পর্যায়ে হয়ে গেছে গা। দেন তরকারি আমার প্রায় হওয়ার মুহূর্তে এবার আমি উপর থেকে একটু গোড়া মানে গুঁড়া গরম মশলা দিয়া তারপরে নামাই দেবো। আর ঝোলটা খুব শুকনো করা দরকার নেই, এমনি নামাই রাখলে তরকারি যখন ঠান্ডা হইব তখন একাই কিন্তু আরও ঝোল মোল শুকাই যাবো গা। দাঁড়ান একটা নাড়া দিয়ে তারপরে গরম মশলাটা দিই। দেখছেন এখন ঝোলটা আমার আরও কতক্ষণ গাঢ় হয়ে গেছে। ওই যে ডিমটা দিছিলাম, ডিম আর ওই যে কাজু বাদাম আছে, হেনিকে কিন্তু ঝোলটা এত সুন্দর গাঢ় গাঢ় হয়েছে, আর খাইতেও দারুণ স্বাদ হইব। দেন গরম মশলা দেওয়া গেছে না, চলো গাবলায় নামায় তারপরে খাইয়ে দিই কেমন স্বাদ হয়েছে। দেখলেন তো কত সহজ রান্না, কত সিম্পল কিন্তু অসাধারণ। দেন গাবলায় নামাইছি, আর চলেন থালে উঠে খাইয়ে দেখি। তরকারি যখন গাবলায় ঢালছি কেন জানি না যে এমন বিচ্ছিরি একটা কালার দেখা গেছে, মানে গাবলা স্টিলের গাবলা দিয়ে মানে এমন কালারটা দেখা গেছে, কিন্তু অরিজিনাল কালার তো এটা। দেখেন তরকারিটা ভাতের সাথে নিচে রংটা খালি একবার দেখেন তো তরকারির, আর এত সুন্দর একটা লোভনীয় তরকারি। আমি তো ভাত দিয়ে খামো, আপনারা চাইলে রুটি, লুচি, পরোটা যার সাথে খাইবেন তার সাথে কিন্তু জমে যাবো গা। এর কিন্তু আর ভেদাভেদ নাই যে আমার ভাত দিয়ে খাওয়া লাগবো বা মুড়ি দিয়ে খাওয়া লাগবো, আপনারা যাই দিয়ে খান তাতেই কিন্তু অসাধারণ লাগবো। আর নিজে একটু খাইয়ে দেখলাম সত্যি তরকারিটা অসাধারণ হয়েছে। নিজে রাঁধছি বলে কই না, আপনারা বাড়িতে একবার হলেও রান্না করে দেখবেন, যদি ভালো না লাগে তখন আমারে কইবেন।
আর যদি আমার এই সহজ আর সিম্পল রেসিপিটা আপনাকে যদি পছন্দ হয়, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ও ফেসবুকের থেকে দেখালে ফলো করতে যেন ভুলেন না। দেখেন আপনার সাথে গল্প করতে করতে আমার প্রায় খাওয়া শেষের মুহূর্তে চলে আসে। চলেন তাহলে আর বেশি কথা কয়ে লাভ নাই, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। দেখা হবে একটা অন্য ভিডিওতে। ততক্ষণের নিগা নমস্কার।